হায় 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 হায়, এটা কোনো কথা? আহারে দেখলা কেমনে মারতেছে আল্লাহ। এ কি রে বাবা, আহারে আরে হইছে তো, কি অবস্থা আল্লাহ, আল্লাহ কি অবস্থা, আপনি মারেন কেন? আরে থাক ভাই, যাও গো ভাই, যাও গো ভাই, যাও গো ভাই।
আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের সাথে আমি এমন একটা ব্লগ ভিডিও শেয়ার করব যে আমি কখনো ভাবি নাই যে এমন কিছু তোমাদের সাথে শেয়ার করতে হবে বা আমার চোখের সামনে ঘটবে। তো আমরা যেই রিক্সাটায় যাচ্ছিলাম, একটা অটো রিক্সায়, এই সামনে দেখো বেদব, ও এক নম্বরের একটা বেদব, কি বলবো, বেদব বললেও কম হয়ে যাবে, মানে জঘন্যতম মানুষ যেটাকে বলে। ভিডিওটা আগে দেখো, পরে কথা বলছি।
হায় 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 হায়, এটা কোনো কথা? আহারে দেখলা কেমনে মারতেছে আল্লাহ। এ কি রে বাবা, আহারে এই ছেলেটা কাম করলো, আহারে দেখছে আল্লাহ, আহারে এটা কোনো কথা? আহারে আরে হইছে তো, কি অবস্থা আল্লাহ, আল্লাহ কি অবস্থা, আপনি মারেন কেন? আরে থাক ভাই, যাও গো ভাই, যাও গো ভাই, যাও গো ভাই, যাও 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 যাও। আচ্ছা ভাই যাও গো ভাই, যাও গো ভাই, যাও যাও যাও। এরকম করে আচ্ছা বকা দিছে তো কি? আরে ভাই, আরে ভাই যাও গো ভাই, ভাই যাও গো।
রাস্তা গাড়ি চালাবি ও আবার আমার গাইলে ও
আরে আহারে, আরে ভাই যাও গো ভাই, যাও গো ভাই, যাও গো। আহারে করছে কি রে? হ্যাঁ এই যে ও লাথি দিছে, ও লাথি দিছে, ভাই যাও গো ভাই, যাও গো ভাই। আহারে আল্লাহ রে আল্লাহ, কি করলো? আহারে কি করলো কি এরা? ও লাইট খাইছে মুখ বাইসা। আরে মুখটা বাইসা লাইট খাইলো। ও গেল কাকে, ও গেল কাকে?
ওরে ধরলেন না, ও মারলো কেন রে শুধু শুধু?
বাড়িতে নাই, জানি না তো।
ওরে ধরবেন না, ওরে ধরেন,
তোমার বাড়িতে
ওরে ধর, ওর মাথা বাইচা বাইরাইছে,
আর বাড়িতে নাই।
ওর মাথা বাইচা লাইট খাইছে, ওর মাথা বাইচা লাইট খাইছে। না ও বেশি মারছে, ও বেশি মারছে। আরে আল্লাহ, কেমনে মারলো?
আমি থেকে এসে পড়াই আরো যাই
আহারে,
ভাই আমাকে মার গেল আনতেছিল এরা।
জায়গার নাম কি এটা?
পশ্চিম রাজের কালীবাড়ি, পশ্চিম রাজের, পশ্চিম রাজের, রাজের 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 কালীবাড়ি।
ওসি বাড়ি কালীবাড়ি রোডে আর কি। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আর কি বামে ভাঙ্গা চুর একটা অটো ডাইনে চাপাইছে, বুঝছেন তো? আমি বাসে চাপানোর জন্য ওরা আমি একটা গালি দিছি, মাথার তো পিচ্ছিকের মতো কেমনে গাড়ি চালায়। তাই তো মনে হচ্ছে আমাদের বসে এখন মুরব্বী, তো মুরব্বী আমি বললাম স্যার ব্রেক করেন, আপনি গাড়ি কেমনে চালান? জি জি, আমার বাবা সেনাবাহিনী মেজর, জি, লেফটেন্যান্ট কর্নেল, জি জি। তো উনি হাতুর বাইক করে আমার হেলমেট একটা বাড়ি দিছে।
আবার অটো রিক্সাওয়ালা।
মাথা ফাটি গেছে, মাথা।
জি জি, আমি ওনার ছেলে, আমি ওনার ছেলে।
আমি জানি।
ওই যে জুব্বা পিন্দনে।
আল্লাহ,
ওই গাড়ি
ছেলেটার মুখেই তো তোমরা সবাই শুনলা যে ওর দোষ ছিল কি, ও শুধু একটু বকা দিছে, বুঝলাম ওর দোষ, তাই বলে এইভাবে মারতে হবে? মানে আমাদের যে রিক্সা চালকটা ছিল, অটো রিক্সা চালক, ও আমাদের নিয়ে চলে যাচ্ছিল, পিছনে আবারও ব্যাক করবে, ব্যাক করে যে ওইভাবে মারবে আমরা বুঝতেই পারি নাই, বুঝছো? আল্লাহু আমিন। মানে কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, মানুষজন কতটা খারাপ আসলে। মানে টুপি পরা, দাড়ি পরা, আল্লাহ হেদায়েত দান করুক ওই সকল মানুষদের, কি বলবো, কোনো ভাষা নাই, বিশ্বাস করো। মানে ছেলেটার জন্য এত মায়া লাগতেছে। তারপর আমরা এসে পড়েছি, অনেকক্ষণ ছিলাম, তো ছেলেটার হাতটা কেটে গিয়েছে, মাথায় তোমার কিভাবে পিটাইতেছিল তোমরা একটু দরকার পড়লে ঝুম করে টেনে দেখবা। মানে কি বলবো, এভাবে একটা মানুষকে কিভাবে মারে, মানে মানুষ মানুষকে কিভাবে মারে, মানে আমার হাত পা কাঁপতেছিল, বুঝছো? মানে ওই পরিস্থিতির জন্য আমি তৈরি ছিলাম না। তারপরে যতটুকু গিয়েছি, মানে আমি বলতেছিলাম যে ভাই তুমি চলে যাও।
আমরা সবাই যদি না থাকতাম বুঝছো, আরও মানুষ আসছে, না হলে মনে হয় ওরে মেরেই ফেলতো বুঝছো, যদি একা থাকতো। তারপরে মনে করো আমি শুধু বারবার বলতেছিলাম ভাই তুমি চলে যাও, তো মানে ওরে থাকলে তো মারবে, তো এই কারণে বলতেছিলাম ভাইয়া তুমি চলে যাও চলে যাও। ওরা অনেক খারাপ আসলে, কি বলবো। একটা ছেলে যাইতেছিল, ও ঢাকার থেকে আসছে, ও বরিশাল যাবে ওর ফ্রেন্ডের বাড়িতে, তো ওর গাড়ির সামনেই আসছে অটোওয়ালা, ওই অটোওয়ালাই আবারও ওরে মানে মারতে আসে। মানে কি বলবো, মানে মানুষের বিবেক মনুষ্যত্ব কিছুই নাই কে বুঝছো। এইভাবে মারবো? তোমার ভিডিওটা একটু দেখবা, আমার হাত পা কাঁপতেছিল, বিশ্বাস করবা না। আরে আমার ভাইটারে কীভাবে মারলো, মানে কিছু বলার নাই। মানে এমন একটা পরিস্থিতি সামনে আসবো কখনো আমি ভাবি নাই বুঝছো। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবে, ঠিক আছে? অনেক অনেক বেশি শেয়ার করে দাও। এইসব মানে টুপি পরে দাঁড়িয়ে রাখলেই যে তারা প্রকৃত মুসলিম তা কিন্তু না। মুসলিম তো মানে সে ধৈর্যশীল হবে, সে নত থাকবে, তার মনটা ভয়ে থাকবে আল্লাহর প্রতি, মানুষের সাথে কখনো সে এরকম ব্যবহার করবে না। তোমরা যারা ভাবো না যে মাদ্রাসায় বাচ্চা পড়াবো মানুষের মতো মানুষ হবে, এটা একদমই ভুল ধারণা। মাদ্রাসায় পড়লেই যে ভালো মানুষ হবে এমন কোনো মানে কোথাও লেখা নাই। তুমি স্কুলে ইংলিশ মিডিয়ামে পড়িয়েও কিন্তু মানুষের মতো মানুষ করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, আমার মানে মাথায় কোনো কাজ করতেছিল না, আমি যতটুকু পারছি ভিডিও করছি, শেয়ার করতেছি। এখন তোমাদের সবার দায়িত্ব এই ভিডিওটা একদম ভাইরাল করে দিবা, ঠিক আছে? তো আমার এই ভাইটা যেন কিছু একটা করতে পারে। ও বলছে যে এই ছেলেকে ধরবে, ও বিচার করে ছাড়বে। তো আমার এই ভিডিওটা তোমরা সবাই অনেক বেশি শেয়ার করে দিবা, ঠিক আছে? আর দোয়া করি আমার ওই ভাইটার জন্য, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন ওকে হেফাজতে রাখে, ওর মায়ের বুকে যেন ভালো মতো ফিরিয়ে দেয়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। তো আজকে পবিত্র হজের দিন, বৃহস্পতিবার, আরাফাতের দিন, মানে কি বলবো, এমন একটা কাহিনী ঘটে গেল। তো সবাই সবার জন্য দোয়া করবা, আর কিছু বলবো না, অনেক দোয়া করবা। আর যেন বিশেষ করে মানুষের হেদায়েত হয়, হেদায়েতটা খুব জরুরি বুঝছো, এখনকার মানুষের ভিতরে হেদায়েত নাই। তা যাই হোক, ভালো থাকবা, আমার জন্য সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।